ওয়ালাইকুম ভিউয়ার্স, তো আজকে দেখতে চলেছেন এক প্রাচীনতম রাজার বাড়ি অথবা জমিদার বাড়ি। হরিপুর রাজবাড়ি একটি দুই গম্বুজ এবং ত্রিতল বিশিষ্ট বাড়ি। বাড়িটি আয়তন এবং আড়ম্বরপূর্ণ স্থাপত্য ঐতিহাসিক যুগের শৈল্পিক নৈপুণ্যের স্বাক্ষর বহন করে। প্রাসাদটি প্রায় পাঁচ একর জমির উপরে নির্মাণিত, যাতে ষাটটি কক্ষে নাট্যশালা, দরবার হল, গুদাম, কুলাশা, রন্ধনশালা, প্রমোদের কক্ষ, খেলার মাঠ, মঠ মন্দির, মল পুকুর ইত্যাদি বিদ্যমান।
আমার যমুনার জল দেখতে কালো।
এবং সেখানে একটি বাংলা সিনেমাও করা হয়েছে এবং এই সিনেমার নামটি হলো গেতুপুত্র কমলা।
করবা কমলা শিখাও।
দ্বিতলে আরোহের জন্য ছয়টি সিঁড়ি এবং ত্রিতলের আরোহণের জন্য দুইটি সিঁড়ি রয়েছে। এর উত্তর পশ্চিমের পাশে ছয়টি শয়নকক্ষ এবং চারটি পূর্ব পার্শ্বে এবং চারটি রয়েছে পুকুরের পশ্চিম পার্শ্বে। বাড়িটির পশ্চিম পাশে শান বাঁধানো ঘাট রয়েছে, যা নদীতে গিয়ে নেমেছে। এবং এর উভয় পার্শ্বে মঠদ্বয় সৌন্দর্য বৃদ্ধি করছে। তবে তার একটি উত্তর পার্শ্ব কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরী ও অপরটির দক্ষিণ পার্শ্বে গৌরীপ্রসাদ রায়চৌধুরী। এই অঞ্চলে জনপদ যাতায়াতের সুবিধা তথা আরামদায়ক ভ্রমণের জন্য নদীপথ ব্যবহার করা হতো। হয়তো তাই মূল ফটক হিসেবে আকর্ষণীয় ঘাটটি নির্মিত হয়েছিল। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। যদি এই ব্লগটি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন।